তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে শুক্রবার, আজ আমরা বাড়ির পোলাপান মিলে আজ পিকনিকের একটা আয়োজন করতেছি। কিছু ভাই ব্রাদার মিলে পিকনিক করব। তো দেখতেই থাকুন, সবাই আপনাদের মাঝে শেয়ার করবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা দেখা যাক, let's go. চাউল, মুরগি, হলদে মরিচ সবই আয়োজন করছি। তো এখন চুলো টুলো খুঁজবো, তারপর সবই করা যাবে। তো দেখতেই থাকুন। তো এখন চুলোটা খুঁজে নিতেছি, তারপর ধরবো। তো চুলো খোঁজার পর আবার ফিরে আসতেছি।
আরে সাকিব ভাই নাকি? কিছু কইবে না, তোমরা বিশ্বাস করো।
তো জাল নিয়ে আসলাম খালে, এখন দেখি মাছ ধরি, দেখি পাই, ভাগ্যে যদি খাই তাহলে মাছ টাছ থাকে, তাহলে মাছ টাছ দিয়ে কিছু খাইতে পারবো।
আমি ডাক দিই কাজি
দেখতেই থাকুন, যদি মাছ পেয়ে তো অবশ্যই দেখাবো।
মাছ একটা উঠবে না যে
অফ কর, অফ কর, অফ কর।
আল্লাহ।
আমি
এখন পারবে।
তো বাস সরাই দিলাম।
ইয়েস ইয়েস ও চেতা।
দিয়ে দিয়ে হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আগে কিছু টানি বেনি করবি না।
এই ও
তো বল লই গিয়ে ইয়া কাম করিস। কাজটা ঠিক করে পারে।
আরো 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 জায়গা লোকে, আরো জায়গা লোকে, আরো জুম স্যার, আরো জুম স্যার, জুম স্যার।
দিস না, দিস না, লা দিস না বেটা। তোর বিয়ে নাম কিছু বিকেল করলে।
না
ঠিক আছে, এরকম লোক।
কি আমাদের কাছে বেশি দিতে হইবে, হিসাব দিতে হইবে।
ওরা দেখি একজন একজন মারিয়ে লই যায়, ওইটা আমার গায়ে বাজে। কারণ মারিয়ে মারিয়ে আনে ওই ওদের নয়, সামনাসামনি করে যা লই যায়, কিন্তু আর মনে হয় টাকা থেকে ওই আকারটাই একদিন সমস্যা।
আরে খেলা তো দিকে।
সাবিটা আঁকা তো বলে।
তো ওরা ওই পাশে রান্না করতে আছে আর আমরা এখন যাইতেছি ডিম কিনবো। মাছ চেষ্টা করছি, মাছ পাইনি টোটালে, মাছের ভাগ্য নাই কপালে। তো এখন মুরগি আছে আর ডিম আর আলু মালু দিয়ে করবো। দেখি ডিম কিনতে যাই, দেখি ডিম পাই নাকি, না পাইলে তাও কপাল খারাপ। তো দেখতে তখন না
200 টাকা করে এত হবে না। আমি একলা নই।
কয় ছয় ডিম কয়টা হলে?
কত আছে?
15 30 30 30 60 আর 60 আর 30 কয়টা 90 টাকা 80 টাকা রাখবেন মগদারে। আমরা পিকনিক করি বাড়ি গিয়ে, বুঝলেন? তো ডিম পেয়ে গেলাম, সেটাই পাইছি। তো এখন যাওয়া যাক, যাইয়া পিটি করা যাক, সিদ্ধ করা যাক। Let's go. তো ডিম আনা হয়ে গেছে আর চুলাও এরা সুন্দরভাবে ধরাইছে, চুলাটাও খুব ভালোই জ্বলতে আছে।
ডিম হচ্ছে 8টা, ডিম হচ্ছে ডিম হচ্ছে 8টা।
তোমাদেরকে ভেরি ভেরি গুড, তোমরা চুলাটা ভালোভাবে ধরাইছো।
হ্যাঁ,
মেকআপ দে।
ওকে ওকে।
শোনো, ভেরি ভেরি গুড।
ডিম হচ্ছে 8টা বলছেন দর্শক।
যেরকম মজাটা পাই, যেরকম মজাটা পাইছিল হ্যাঁ মজাটা পাইতিস না, কারণ আর সকালে আসছিল।
এই আর লগে এই আর লগে সালাম তো না তো সালাম বাদ দিচ্ছি।
লাগে ডুবেন
সামনে সব খাওয়া সামনে শুক্রবার তাল পেটে তাল পাইছি, তাল পাইবে কিনা
আবার কম নেই। শর্ট লাগবে না, ভালো একটা ভিডিও লাগে না।
আস্তে
নিচে থো, নিচে থই ওইটা ভোগাটা দাও।
হ্যাঁ
কাম বলতে
তুই না পারলে এদিক দিয়ে আস্তে
সুলেখা
কাসান দে, কাসান দে
ডুমো ডুমো সরান।
বাড়তে।
ময়লা সব ফালা।
তো দেখুন গাইস, মুড়া আনছি একটা, ঠিক আছে, কিন্তু কলা বেরিয়ে গেছে দুইটা।
ওই চামড়াটা ছিললাম মাইবি।
এটা কেমন কথা? এই মুড়া একটা ওধারে, মুড়া একটা কিন্তু কলা দুইটা।
এ কে তামাশা লাগ রहा है
হইতে পারে যে সময় বেসিং করছে ওই সময় বেসিং থেকে কেউ কলা আমাদের ভিতরে পড়ছে।
এটা এডিটিং।
মাইবি মাইবি বেসিং করছ।
তোমার ভাগ্য ভালোই হয়েছে, তোমার ফ্রিতে একটা কলা পাই গেছি।
হ্যাঁ
কলাটা দুইটা আমি খাইতে মনে,
হ্যাঁ ওটার দাম হাজার হাজার টাকা।
হ্যাঁ
তখন একটা দিব না।
এক্সের। হ্যাঁ তুমি ওই বমি।
আর কালা খাইও না আমরা।
বেশি ঝুলি গেছে মুরগি গিরি নেই।
ইয়ারা কি তুই ছেলে বেঁধে
এখানে এই দেয় যে পুই দেয় যে ধুই লইবি একসাথে ও এই বই দশ করছে।
আরে ভিডিও হয় ও ক্যামেরা দেবে।
পলিটিক্স বোঝে না।
তো দিয়ে আসলে তোরে আমার শিষ্য খাস শিষ্য বানাইছি।
লাথি মার, লাথি মার।
ক্যাশিয়ার ক্যাশিয়ার শিষ্য না।
আর একটা মোর প্যারা কি জানো, মানে ওই যে অখিল
ভিডিও তো করছি।
সেলাই করে লাগে না।
তুমি যে গ্রামে একটা ভিডিও করি যাও।
হ্যাঁ হ্যাঁ ভাই কান্দো গা।
কোশ ভাই, এক্সের কথা মনে ফুটে গেছে।
এ করলি দিয়ে আসল ছট তালি দে।
ওকে।
আরে আসল জিনিস এগুলি। হইছে হইছে দুই তো হলো।
চোখে আমার বুক বেশি যায় ভালোবাসার কান্নায়। এ সাইড যা রুকুল যা, লল পারবে রুকুল যা। আর আম বানাই নিজে খাইস না একেলা আল্লাহ সাবিরের মায়ের খেলে এরকম করে খালি।
ওর বলো হয় নাই। আমার আমি খালি কি
ও ভাই রে ভাই, মামুন ভাই লিখতেছে আকাশ ভাইয়া গুছাইছে রান, ও ঠ্যাং ঠ্যাং সেই হবে, সেই আজকে, সেই সেই আজকে সেই হবে। তো রান্না বাড়া প্রায় শেষের পথে, গোস্ত হয়ে গেছে, আর একটুখানি জাল দিলি গোস্ত হয়ে যাবে। এখন গোস্ত উড়ে থুইয়া গোসল যাবো সবাই, সব শেয়ার করবো। তারপর রান্না বাড়া দেখি কিরম কি হইবে, এটা স্বাদ গ্রহণ করবো। এত কষ্টের পর দেখি কিরম কি করতে পারলাম আজকে, সবাই শেয়ার করবো, তো দেখতেই থাকুন।
ভিডিও শেষ হয়েছে গো।
উপরে উসকেই দাল।
তো পাক প্রায় শেষের পথে, শেষই গোস্তটা ডাইলে নিতে আসি,
সৌন্দর্যের মহিমা
কয় অত মিনি হননি
নাই এই তো জলে হয় না
সেই শুকনো শুকনো বানাইছি।
এত
মাইপেল লাগে জল
নাম তো করে আমার আর মাহিবিল দে, ওর ভালো লাগবে না
চারটে পিটে খাইলো।
খাবি?
দে।
দে বেটা।
খা হলে গরম কিন্তু, আবার তো গরম।
ওইন থ
ওই লেগে তো সেন্ড করবে, ওইটার দাম 2200 টাকা।
তো দেখুন ওদের অবস্থা, এমন মজা হয়েছে, ওরা কড়াই চারটে চুট্টি খাইতে আছে। এই সাব্বির আর ভাই আমাদের আমার টিমের আসল দুইজন যে লোক, যাদের নিয়ে আমি সবসময় ভিডিও করি, তারা তারা কমেডি আর ছাড়তে আসবে, আল্লাহ করে না হুডো হয়ে যায়, করে হুডি গান শেষ হয়ে যাবে।
ভাই ওগো এই বিষয়ে আল্লাহ করবে।
থামেন
কি আর লাগবে তো? রাইট now এখন আমরা রান্না বান্না করে এখন আসলাম গোসল করতে, গোসল টোসল করবো সবাই। আর আবার একটু পানিতে ধরছে, আর পানি খেয়ে যেতে আছে সবাই, তো দেখতেই থাকুন। তো খাইতে বসলাম আমরা সবাই খাবার,
খেলা হইছে। এই যে
আর তুই এবার মোবাইল this না তাই তুই
সৌন্দর্যের মহিমা মানি
এদের মানে বলা যায় না যে কোনো সময়। ভাইয়া সাইবি, এই ভাইয়া দেখান তো ভাইয়া, আমি সিক্স একটু দেখি ভাইয়া, ভাইয়া আমি সিক্স, ও ভাই ও ভাই সাহ। আর এই আমাদের কন্ট্রাক্টর, সে বরফ দিতে আছে। সাগর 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 ভাই, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, না না
এ ওইটাই দে আমার মাই, ওইটাই দে।
ওদিক দিলে ভালো হতো,
এ মিয়া খাইবে পিছে চুলো কিন্তু দেখেন
যত মানে মানে পানি এদিকে পানি যত টান দাও,
ওদিক দিয়ে কষ্ট মাছ।
লাতি সোজা লাতি, একেবারে খাড়া লাতি।
হ্যাঁ সব ভাইয়া বাগান করছি।
করে নিয়ে দেবো। আমি দেখতেছিলাম চামড়াটা কেমন লাগে,
আচ্ছা তুই ভাই কোন কি বলে দিবি একটা মোবাইল।
চামড়া
হ্যাঁ তা আমরা বাদ
ওই দিয়ে হাত গান আমার দিন
না কাটবা না, কাটবা না,
আর কাটবে আনি।
দে বড়িটা দে কাটতে লাই,
ওই বইটা লইয়ে যা।
হ্যাঁ
বড়িটা দিয়ে পুরো ভাতের লাগে মিলাইলে।
ওইটা কি দোয়া? মানজের আচ্ছা সবই তোলে এ মাছ তো খাইতে কইছি, কোন থেকে ঘুরে কইতেন না। হ্যাঁ হ্যাঁ লাইন
না বেটা বেলা তো
এই তবে মাছি কুদো
ভালো হইলে ভালো।
মাংস হান্দাই জুম করে
আয় এ ওর মধ্যে সব চিনি দি।
ডিমের সময় লটারি হইবে। এম করে চোখ বুঝবো এবার কইবে কেডা।
ওইটা শাক।
এই ডিমের কাল লটারি হইবে ধরে এম করে চোখ বুঝবো কইবে কেডা কম তামিম ওই দিয়া এম করে রইবে।
দেখ সুকসরা সিনে কি করে।
মা
প্লেট না প্লেট লই
আ লেবু
আমি মের হারা জীবন কালের।
তলে কোন তুই দেবো আগে।
আন্টি
আন্টি
আওয়া কি
ওই জান লাগবে না ভাই।
আন্টি আন্টি ডিম দেন।
দিন।
ওকে
না না আন্টি পরে দেন,
দা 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 দা
দা দা দা
দে বেটা দে।
আন্টি পরে দেন।
দাও দাও।
দিলাম করে।
খাবার পরিবেশন করছি আমাদের মাইবি ভাই, সরি মাইবি মামাই, মামাই
ভাই ভাই ভাই
পরে দিলে ওই দিয়া।
এ চলো ঠিক আছে এটা
দে, এইটা ভালো আছে, ধর ধর
আয় ওটা দিয়ে একাল ফেরিস।
ধর ধর।
না না ভালোই ভাইয়া ধন্যবাদ।
জোলো, আরে জোলও দিবি
দেন দেন একটু দেন, জল দেন
দে, সমস্যা নেই, দে।
দিও দিও।
আমার ভাঙ্গাড়াই দিবি এই তো।
সাকিব ভাই
হ্যাঁ
ভাই। ভিডিও তালে আছে আরে বাঙ্গাটা দিলেও সমস্যা নাই। ওকে মাই বেদি
ওকে ওকে বাসে মাসি কোন দিকে।
ফেরিস দেখবি
ওকে ফোন এই নিয়ে আসলে। আহ এই এদিক দাও,
বারো বেলার দিকে যায় বেলা।
জানি জানি রে, বিলাত আর বিলাত কর, আরে জানি না কিছু না।
এদিক উঠো, এদিক উঠো।
হুম, সেই সাত।
পেলে কামড় থাকবে।
ভাই একটু খান, একটু ভালো করে খান।
টাইম লাগবে।
না তাই তো দেখো না না।
হুম তা আমার কি
সেই সাত সব খাই। তো খাওয়া দাওয়া শেষ, একেবারে খারাপ অবস্থা, মানে এমন খাওয়া খাইছেন আর কেউ আরতেই পারতেছ না, সবাই মনে করেন এমন জিরাইবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।